আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, একটি পরীক্ষিত আমলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। গত বৃহস্পতিবার দিন রাত মিলায় একটি ছোট্ট দোয়ার আমল আমাদের এক বোন করেছিলেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তিনি কমেন্ট করেছেন, নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন। আপনারাও এই আমলটি একবার হলেও করে দেখুন। আল্লাহ তাআলা চাহে তো এই আমলের উসিলায় আপনারও নেক সন্তান লাভের মনোবাসনা পূরণ হয়ে যেতে পারে। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করবেন এই উদ্দেশ্যে বা নিয়ত করে ভিডিওটি দেখতে থাকুন। বিয়ের পর অনেক দম্পতির জীবনে কয়েক বছর চলে যায়, কিন্তু কোনো সন্তান জন্ম লাভ করে না। বিভিন্ন রকম চিকিৎসার পরও তারা হতাশ হয়ে পড়েন। নানা দুশ্চিন্তায় তারা নানান ধরনের মাধ্যম গ্রহণ করতে চান, অথচ আল্লাহ তাআলার কাছে চাওয়াই হচ্ছে সর্বোত্তম মাধ্যম। যারা নিঃসন্তান তারা সন্তান লাভের দোয়া আমল সম্পর্কে আমাদের কাছে জানতে চান। পরীক্ষিত আমলগুলো আমরা আমাদের চ্যানেলে দিয়ে দিয়েছি। আশা করছি সেই ভিডিওগুলো দেখলে আপনারা আমলগুলো নিয়ত করে করলেও আল্লাহ তাআলা আপনাদেরকেও নেক সন্তান লাভের সুসংবাদ দিতে পারেন। আজকের এই আমলটি আপনারা যদি মনের মধ্যে বিশ্বাস নিয়ে করতে পারেন, আল্লাহ তাআলা চাহে তো এই আমলের ওসিলায় আপনি নেক সন্তান লাভের সুসংবাদ পাবেন। সবার মনে রাখতে হবে দিনী ভাই বোনেরা যে সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলারই হাতে। তাই আল্লাহ তাআলা যাকে চান তাকেই সন্তান দান করেন। তার জন্য কোনো প্রকার অসুস্থতা বা দুর্বলতা কিংবা কোনো সমস্যায় বাধা হয় দাঁড়ায় না। আর আল্লাহ তাআলা যদি ফয়সালা করেন আপনাকে সন্তান দান করবেন না, তাহলে আপনি অতি তুচ্ছ কারণেই সন্তান লাভে ব্যর্থ হবেন। তাই তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা কন্যা পুত্র বা ছেলে মেয়ে উভয়ই দান করেন, আবার যাকে ইচ্ছা তিনি বন্দা করেন। সূরা আশ-শুআর পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজেই বলছেন। তবে সন্তান চাইতে হবে কেবলমাত্র আল্লাহ তাআলারই কাছে। আপনি আপনার মতো করে নিজের ভাষায় নিবিষ্ট মনে আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। তিনি যখন আপনার জন্য কল্যাণকর হবে, উত্তম হবে এই সন্তান, তখন আপনার ডাকে সাড়া দেবেন এবং অবশ্যই আপনিও সন্তান দান করবেন। আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাম, আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া করেছিলেন। সেই দোয়াগুলোই আমি আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা অবশ্যই বৃহস্পতিবার দিনে রাতে মিলায়ে এই দোয়ার আমলগুলো করবেন নিয়ম মেনে। সবার আগে যে আমলটি আপনাদেরকে করতে বলবো সেটি হলো দরুদের আমল এবং ইস্তেগফারের আমল। বেশি বেশি করে দরুদ ইস্তেগফার পড়তে হবে দিনী ভাই বোনেরা, কারণ ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা নেক সন্তান দিয়ে থাকেন, বান্দার মনে নেক আশা পূরণ করে থাকেন, অভাব অনটন দূর করে থাকেন। ইস্তেগফারের ব্যাপারে বলা হয়েছে তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টি ধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। তাই বেশি বেশি করে আপনিও ইস্তেগফারের আমলটি করতে থাকুন, ইনশাআল্লাহ আপনার সন্তান না হওয়ার দুশ্চিন্তা দূর হয়ে যাবে। আল্লাহ আপনাকে উত্তম সন্তান ইনশাআল্লাহ দান করবেনই করবেন।
এবং আপনারা অবশ্যই একটা জিনিস মনে রাখবেন যে আল্লাহ চাইলে আপনাকে কোনো বাধাই ঠেকাতে পারবে না যে সন্তান যদি দান করেন। তার জন্য মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমল করতে হবে, বেশি বেশি দরুদের আমল করতে হবে, চলতে ফিরতে সব সময় ইস্তেগফার এবং দরুদের আমল করতে হবে। বিশেষ করে বৃহস্পতিবার ও সোমবার এই দুটি দিনে যদি সম্ভব হয় রোজা রেখে আমল করার চেষ্টা করবেন। ইফতার সামনে নিয়ে আসর থেকে শুরু করে ইফতারের আগ পর্যন্ত এই সময়টিতে বেশি বেশি করে আপনারা দরুদ ইস্তেগফারের আমল করবেন। পাশাপাশি আপনারা এই ছোট্ট দোয়া, পরীক্ষিত দোয়াগুলো বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন এবং তাকে একটি নেক সন্তান সন্তান লাভের সুসংবাদ দান করেছিলেন এবং এর মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন যাতে করে তার বান্দারাও এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলারই কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে পারেন এবং আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে তাদেরকেও নেক সন্তান দান করেন। রাব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার প্রভু আমাকে এক সৎপুত্র দান করুন। বৃহস্পতিবার দিনে রাতে যত বেশি পড়তে পারেন, অন্তত একশতবার দুইশতবার যত বেশি পড়তে পারেন এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন। অবশ্যই দুরাকাত নফল নামাজ আদায় করে নেবেন যখনই আমলটি করবেন। তারপরে আপনারা বেশি বেশি করে দরুদ ইস্তেগফারের আমল করে নেবেন। তারপরে রাব্বি হাবলি মিনাস সলিহিন অথবা বাংলায় বলবেন যে হে আল্লাহ আমাকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করুন, তুমি তো উত্তম সন্তান দানের অধিকারী কিংবা সন্তান দান করার ক্ষমতা তুমি ছাড়া আর কারো নেই। এভাবে আপনি আপনার ভাষায় নিজের মতো করে আল্লাহ তাআলার কাছে চাইতে থাকবেন। বলবেন যে হে আল্লাহ আমাকে তোমার পক্ষ থেকে একটি পুত পবিত্র সন্তান দান করো, নিশ্চয়ই তুমি প্রার্থনা কবুলকারী, প্রার্থনা শ্রবণকারী এবং তুমি সর্বোত্তম উত্তরাধিকারী বা সন্তান দানের অধিকারী। এভাবে দোয়া করবেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম যে দোয়াটি করেছিলেন, রব্বি লা তাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, হে আমার রব আমাকে একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী, যেটা বললাম এভাবে আপনারা দোয়া করতে পারেন। আশা করছি আপনারা যদি শতভাগ মনের মধ্যে বিশ্বাস নিয়ে এভাবে আমল করেন, আল্লাহ তাআলা আপনারও মনের নেক আশা পূরণ করে দেবেন। যেটা বললাম প্রথমেই, আপনারা অবশ্যই আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত যে ভিডিওগুলো আছে সেগুলো বেশি বেশি দেখুন, আমল করুন এবং অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব ওয়ান মিনিট মাদ্রাসা চ্যানেলটির ভিডিওগুলো দেখার জন্য। এখানে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো প্রতিদিন দেওয়ার চেষ্টা করে থাকি। মনের নেক আশা পূরণের ভিডিওগুলো অবশ্যই দেখার চেষ্টা করবেন। ইউটিউবে সার্চ করবেন ওয়ান মিনিট মাদ্রাসা, ইনশাআল্লাহ চ্যানেলটি পেয়ে যাবেন। এই চ্যানেলের প্রত্যেকটি নেক সন্তান লাভের পরীক্ষিত নতুন আমলের ভিডিওগুলো যাতে আপনার মিস না হয়ে যায় তার জন্য অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার। প্রত্যেক জুমার দিন আমরা আমাদের সম্মানিত মা ও বোনদের এবং যারা নেক সন্তান চান তাদের জন্য দোয়া করে থাকি। আপনারা কমেন্ট করে দোয়া চাইতে পারেন এবং অবশ্যই অবশ্যই প্রত্যেকেই প্রত্যেকের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে করে আল্লাহ তাআলা সকলের দোয়া কবুল করেন এবং প্রত্যেককেই একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন। আপনাদের কাছে অবশ্যই অবশ্যই অনুরোধ করব, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমাদের কোনো একটি ভিডিও দেখে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো আপনারও নেক সন্তান লাভের মনোবাসনা পূরণ হয়ে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।